Good morning everyone, welcome to our daily diary. এখন বাজে সকাল 9:15 হয়েছে। আমি রেডি হয়েছি। আজকে হচ্ছে পমের ভ্যাকসিনেশনের ডেট, তো আজকে ভ্যাকসিন করাতে নিয়ে যাব, হসপিটালে নিয়ে যাব। এই বেরিয়ে যাব, এক্ষুনি বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি, চা হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে বেরিয়ে যাব। স্কুটিতে নিয়ে যাব, বোন ধরে বসবে আর আমি চালাবো। তো হসপিটালে যাব, ওখানে গিয়ে আবার ভিডিও করবো, রাস্তায় তো হবে না। চলো সাথে থাকো, সারাদিন দেখাতে থাকি যে আজকেই ওর লাস্ট ভ্যাকসিন। তার কারণ হচ্ছে ওটা র্যাবিসের ভ্যাকসিন, র্যাবিস হ্যাঁ র্যাবিসেরই হবে, বিষের ভ্যাকসিনটা তো করাতেও হবে। তাছাড়া এমনিতে আমরা ঘুরতে যাবো, ভ্যাকসিনগুলো কমপ্লিট করার দরকার। দুটো কমপ্লিট হয়ে গেছে, এইটা হলেই লাস্ট কমপ্লিট হয়ে যাবে। চলো পরে আসছি, ঠিক আছে? চাটা খেয়ে নিই, খেয়ে বেরোবার সময় দেখাচ্ছি। চলো। কমপ্লিট সব ভ্যাকসিন, শুধু এবার সার্টিফিকেট আসতে হবে, সার্টিফিকেট নিতে আসবো। চলো টাটা।
এই যে বাড়ি এসে আবার আমাকে বঁটি ধরতে হয়েছে। মাছের তেল বেগুন হবে, এই জন্য এগুলো কাটে একটা আম। আর এই দেখো আমার মা পুড়িয়ে ফেলেছে, আবার নিজে কেটে ভেজে করেছে, এর বেলা কিচ্ছু নয়। ওই যে ওখানে হচ্ছে মাছের তেল, আর এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর এটা ওদের খাবার দাবার,
মাংস মাংস মেটে
মাংস তো জানে সবাই। চলো এগুলো করে নি, কমকে খাওয়াবো।
এই দেখো এখন বাজে কটা দেখেছো তো? দুপুর 12:30 বাজে। অনেকক্ষণই এসছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এটা হচ্ছে পমের ভ্যাকসিন কার্ড, তোমাদের কখনো দেখানো হয়নি ওকে। এই কার্ডটার মধ্যে যত ভ্যাকসিন করা হয় তার ডেট ফেট লেখা থাকে। দেখো দেখো ওকে কত ওর বার্থডে মানে কত সালে হয়েছে, কবে নিয়ে এসছি, এই যে স্পিডস ওর নাম, এই যে ওর ছবি। আগে দেখতেন ডক্টর কে দত্ত। এই যে ওর ভ্যাকসিন কার্ড, এই যে এত এত ভ্যাকসিন হয়েছে, সব ভ্যাকসিনের ডেট দেওয়া। এই দেখো সব ভ্যাকসিনের ডেট, ভ্যাকসিন। এই যে এই আজকে হলো এই ভ্যাকসিনটা, এই যে র্যাবিসের ভ্যাকসিনটা দেওয়া হলো, গোপাল সামন্ত দিলেন। এই যে নেক্সট ডেট হচ্ছে পরের বছর। কার্ডটা শেষ হয়ে গেছে, এবার একটা কার্ড কিনতে হবে। আজ এবছরের মতো ভ্যাকসিন শেষ। এই যে একটা, দুটো, তিনটে ভ্যাকসিন। এই দুটো হচ্ছে রোগের ভ্যাকসিন, এটা হচ্ছে বিষের ভ্যাকসিন। কমপ্লিট হয়ে গেছে, আবার নেক্সট ইয়ারে, এই যে 2026। এটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে আর কি। দেখানো হয় না, ভ্যাকসিন করানো হয়, হয়তো ভাববে দেখাই তো না, তো এই জন্য। এই যে ওর ছবি, ওর হাতে তখন এই যে বিপত্তারিণী ধাগা পরানো একটা ছবি, ওইটাকে বার করানো হয়েছে। চলো পুজো দিয়ে নিই, আজকে বৃহস্পতিবার। চলো, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, বুঝলে তো। আজকেও আর কি ভুলে গেছি ভিতরে ভিডিও করতে, তো বাইরের থেকে করছি, হয়তো টাইমটা বোঝা যাচ্ছে না। আজকে অনেক তাড়াতাড়ি মানে পুজো হয়ে গেছে। চলো নিচে গিয়ে টাইমটা দেখাচ্ছি, এখন 2:20। ঠিক আছে, চলো চলো। স্কুল খোলা, এই যে স্কুলে ক্লাস হচ্ছে। চলো ঠাকুরের এখানটা ইয়ে দিই, বজরংবলির এইখানটা, এই যে ধূপটা জ্বালাই, দাঁড়াও, এই যে ধূপটা জ্বালিয়ে নি। চলো নিচে যাই। আর ওই দেখ একজন ভ্যাকসিন নিয়ে শুয়ে আছে, দেখাচ্ছি। চলো, এই যে ভ্যাকসিন নিয়ে শুয়ে আছে, এই যে
আমার এ হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে,
দেখতে পেয়েছো? আর এই দেখো কটা বাজে, বললাম না 2:20 হয়েছে, এই দেখো 2:25। আর এই যে স্নান করে মহারানী বসে আছে, মহারানী আরাম খাচ্ছিল।
এই সবে এসছি, এডিটিং করছিলাম।
হয়ে গেছে ভিডিও?
মায়ের সাথে আমার জোর ক্যাচড়া লেগেছে, আমাকে আবার ডেকেছে বাসন মাজার জন্য। আমি তো বললাম না, আমি মাজিনি তো।
মেজেছিস
আমার মা কেন আমাকে তো, আমি ঢুকতেই আমাকে কতগুলো কথা শোনালো।
কেন? পমকে নিয়ে আসার পর
হ্যাঁ, আমাকে তো বললো আমি নাকি ওইটুকুনি কাটা, ওইটুকুনি এর কাজ।
ও ওইসব লেগেই থাকে।
এখন বাজে 4:15, খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ শুয়েছিলাম,
ওঠো ওঠো ওঠো, কি করবে বলো?
এখন শোবো একটু, ঘুমাবো, পরে আবার কথা বলবো, ঠিক আছে?
উপরে উঠবে না বাইরে যাবে? কি করবে?
চলো tata.
কি করবে?
A few moments later.
এখন বাজে 6:45, ঘুম হয়ে গেছে।
তুমি কোথায় যাবে?
ফুলেছে চোখ। আমি রুটি করতে যাব।
বাইরে যাওয়া যাবে না, বিট্টু করছিল।
ওই দেখো, আয় আয় রাজা, আয়
যা ডাকছে, যা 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 যা,
আয় রাজা রাজা রাজা, কোথায় কোথায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় কোথায় কোথায়, আয় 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 আয়,
উঠে যা উঠে যা উঠে যা উঠে যা। ব্যায়াম হবে রঙটা। ওঠো ওঠো ওঠো,
আসো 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 আসো, কই কই, আয় না আয় না, তোকে যে এতবার বলছি,
যা যা, ওঠো ওঠো। উঠতে বলেছে তো,
আয় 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 আয়,
হাত মেলাচ্ছে।
ওই
ঠিক আছে, উঠলি তো, টাটা, চলে যাচ্ছি, টাটা।
ঝড় হচ্ছে বাইরে,
বৃষ্টি হচ্ছে অনেক জোরে, দেখবি কাল বৈশাখী বৃষ্টি হচ্ছে অনেক জোরে।
এসির এটা অফ কর। রাক্ষস, এটা রাক্ষসের মতো।
কারেন্ট চলে গেছিল। চালো চালো, এসিটা চালো, চালিয়ে করে দে, দাঁড়া অফ কর রিমোটটা, ওই যে রিমোটটা এসি চালানো হচ্ছে না, এসি দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ
যেই এসি নাম শুনেছে বাইরে গিয়ে চলে, বাইরে এসির থেকে বেশি ঠান্ডা, দেখবি আয়, যা বাইরে যা।
চলো তোমাদের সাথে পরে কথা বলছি। এই যে আমি মা বাবার জন্য আওয়াজ হচ্ছে একটু চিমনিতে, আর ওই জন্য আলু ভাজা কেটে নিয়েছি। আমি ঝোলটা গরমে দিয়েছি আর এদের মাংসটা গরমে দিয়েছি। এটা করি আর সাউন্ড হচ্ছে, সাউন্ডটা একটু স্কিপ করে যাও। আমি আলু ভাজাটা বসাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ কম তো আসেনি। এই যে আলু ভাজাটা হচ্ছে আর মা কেটে দিচ্ছে ওদেরকে কমের খাবার বার করা। আটা মাখতে বসেছি, ঠিক আছে? আটাটা মেখে রুটি করে নি, তারপর ওই যে ওকে খাওয়াবো, ঠিক আছে? চলো।
রেড একটা দিন আর একটা টমেটো সস। হ্যাঁ,
কত? 1 কিলো। কত কিলো? 40 টাকা।
এইগুলো কিসের?
ওটা চালে,
চালের? ওটাও তাই সেম।
ওটা 20 টাকা।
ওটা দিয়ে দাও 100।
এটা ভাজলে পরে নুন ছড়িয়ে নেবে, ভাজলে পরে।
নুন ছড়িয়ে নেবো? আচ্ছা। তাই দেখো বৃষ্টি হয়েছে, জল ভর্তি। এই দেখো জল ভর্তি। বাবার একটা ওষুধ নিয়ে আসার আছে, ওষুধটা নিয়ে আসি। চলো, ইস জল ভর্তি, চলো। কি লাইটটা কিরম হচ্ছে একটা। হ্যাঁ এবার ঠিক আছে। এই এলাম দোকান থেকে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তাই আজকে আর ওদের ওষুধটা আনতে যাওয়া হলো না, বুঝলে।
একদম বাজে কথা, বৃষ্টি অনেক আগে থেমে গেছে।
জল জমে গেছে ওইখানে, জল জমে গেছে, সেই সব বলতে বলতে আসছে। দেখাই কি কি নিয়েছি।
একদম বাজে কথা,
কি বলছিস?
কুঁড়েও ও কুঁড়ে বলে
ওই যে এই যে আটা রুটি করতে হচ্ছে তো, ওই জন্য সবাই করে। চলো দেখাই কি কি নিয়ে এসেছি।
কি এমন মন্ডা মিঠাই নিয়ে এসছে ও।
এই যে আমার একটা ফেস ওয়াশ, আর হচ্ছে গিয়ে এই যে বাবার হচ্ছে গিয়ে এই যে কোমরে ব্যথার, এইটা ডাক্তার দিয়েছিল, এক মাস দুটো নিয়ে নিয়েছি।
কোথায় গেছিলে এতক্ষণ ধরে, এত সময় লাগলো?
চাইমুরাল 40 নিয়ে নিয়েছি।
কারোর সাথে চলে যাস নাই তো?
হ্যাঁ চলেই যদি যেতাম ফিরে আসতাম না।
কোথায় গেছিলি? আচ্ছা বারো তিনখানা ওষুধ নিতেও এত সময় লাগলো।
আর এই যে ফেস ওয়াশ নিয়েছি একটা।
তাও আমাদের পাশেই দোকান, রেল ক্রস করলেই দোকান। তোমরাই কমেন্ট করে বলো, তোমরা তো সারাক্ষণ বিএফ বিএফ করে চিল্লাও, তো তোমরাই বলো বিএফ এর সাথে গেছিল।
সে আর কি করা যাবে। বর্ষায় কাদা খেলতে গেছিলাম। আচ্ছা এবার হচ্ছে গিয়ে এই যে দাঁড়া দেখাচ্ছি, একটা জিনিস নিয়ে এসেছি, এটা
তুমি এনেছে তখন থেকে।
এই যে এটা হচ্ছে চালের পাঁপড়, এটা ভাজবি দেখ তো, এটা নিলাম এর দোকান থেকে, ধর। আর একটা দেখাচ্ছি,
তো আলু ভাজা,
না এটা হচ্ছে ভুট্টার পাঁপড়, বলেছে এটা ভাজলে একটু নুন দিয়ে খাবে, ঠিক আছে। আর
এটা তো কেলগসের মতো লাগছে।
না ওটা হচ্ছে গিয়ে ভুট্টার পাঁপড়। আর এই যে দুটো সস নিয়েছি, স্যুপ বানাবো রাতের ডিনার, আমি ওই ঝোল খাবো না। সব পড়ে যাচ্ছে, সব পড়ে গেছে। আর এই যে এই মেয়েটাকে মেরেছি, এক থাবড়া মেরেছি ট্রেনের তলা দিয়ে একবার করে আমার চোখের সামনে আসতেই যাচ্ছে।
কেন মেরেছিস বল?
ভাবো তো চোখের সামনে যদি কিছু হয়ে যায় কি হবে? একটা থাপ্পড়
বাঁধ মারবি না, ও শরীর ভালো না, মারবি না।
মারবো না মানে? হুম হুম, চোখের সামনে দিয়ে আমি কি দেখবো আমি? হ্যাঁ
নিয়ে চলে যেত ট্রেনে।
ট্রেনে ঘষরাতে ঘষরাতে কোথায় নিয়ে যেত তোকে? অসভ্য মেয়ে ছেলে। আর যাবি আমার চোখের সামনে, আমার চোখের সামনে আবার। চলো পরে আসছি, এখন বাজে দেখো 8:30।
স্যুপটা হচ্ছে বুঝলে, এখন স্যুপটা হচ্ছে। চামচটা কোথায় রাখলাম, যা কোথায় রাখলাম রে, ওই
ও মা, এক মিনিট এখানটা আছে, সিঁড়ির কাছে, সিঁড়ির কাছে।
এই যে স্যুপটা হচ্ছে। আজকে না ডিম দিয়েছি, চিংড়ি মাছ ছিল না, আর মাশরুমও পাইনি, বৃষ্টি বৃষ্টি হয়েছে তো ওই জন্য, মানে আজকে মাশরুম টাশরুম কিছু পাইনি। এই যে
এই বাসনগুলো কি মাজবো?
বাসন মাজতে হবে। এই যে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, দুটো করে ডিম সিদ্ধ দিয়ে স্যুপ খাবো, ঠিক আছে? এই যে দুটো ডিম সিদ্ধ, বাসন মাজছে, মায়ের বাসন মাকে দিয়ে শর্ত দিয়ে নিয়েছিস তো?
আমি গুনে গুনে মাজ। হ্যাঁ, তিনটে থালা।
হ্যাঁ, এগুলো সব মাজছে, এগুলো দুপুরের থালা বাসনও মাজছে। ঠিক আছে, মেজে নি। আমি ডিমগুলো ছাড়িয়ে নিই, ডিমটা ছাড়িয়ে নিলে বাটিটা মেজে নিই, ঠিক আছে? এটা করবি, আর এটা ফেলে দিবি, এটা ঠিক আছে, চলো। আর আজকে স্যুপ হচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি খেয়ে নেবো। ও আজ ঝোল টোল দিয়ে খাবে না, তাও ঝোল। এইটা হচ্ছে কি বলতো, আম বাটা, আমার ফেভারিট। এটা রেখেছি কেন, ফ্রিজে রেখে দিই। এই যে ঝোল, ঝোল গরম হয়ে গেছে। আর বাবার আলু ভাজা আছে না?
হ্যাঁ, দেখিয়ে দে ফাইনালটা।
ও হ্যাঁ, এই যে বাবার আলু ভাজা ভেজে রেখেছে বোন, রুটি দিয়ে খাবো।
রুটিও হয়ে গেছে।
চলো এটা হোক, ফুটুক, পরে ফাইনাল দেখাবো খাওয়ার সময়।
এই যে এখন বাজে হচ্ছে 10:15, আর এই যে স্যুপ, আর এটা এক্সট্রা, এটা আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার, খাবো এবার। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চোখ মুখের অবস্থা বাবা। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।